আলতু ফালতু কথাগুলো শিখাবো, আগডুম বাগডুম, এগুলার কোনো তো মানেই নেই। আসসালামু আলাইকুম প্রিয় সুধীবৃন্দ, আজকের এই ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলছি ছোট বাচ্চাদেরকে কিভাবে আমরা শুদ্ধ উচ্চারণ শেখাতে পারি। ভাইয়া, আমি বাচ্চার সাথে শুদ্ধ উচ্চারণে কথা বলতে চাই, কিন্তু গায়ে ভাষায় কথা বলে, আবার দুষ্টামি করে, অথবা আমার বাচ্চা শুদ্ধ উচ্চারণে কথা বলতে চায় না, শুদ্ধ উচ্চারণ শিখতে চায় না, তাদের সেই সব প্যারেন্টসদের উদ্দেশ্যে, সেসব অভিভাবকদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলতে চাই। তো আমরা অনেকেই চাই আমাদের বাচ্চারা সুন্দরভাবে কথা বলুক, সুন্দর মাধুর্যপূর্ণ ভাষায় কথা বলুক, শুদ্ধ উচ্চারণে কথা বলুক, যাতে আমার বাচ্চাটা বেসিকটা ঠিক হয়ে বড় হয়ে যাতে শুদ্ধ উচ্চারণে কথা বলা বলতে অভ্যস্ত হয়ে যায়। যারা গার্জেন আছি আমরা সবাই চাই। এর জন্য আপনাকে একটু হালকা কষ্ট করতে হবে। অনেকেই বাচ্চাদেরকে শুদ্ধ উচ্চারণটা কি করেন, শেখানোর চেষ্টা করেন। আসলে এই জিনিসটা শেখানোর জিনিস না, বলার জিনিস। আপনি যত বেশি আপনার বাচ্চার সাথে শুদ্ধ উচ্চারণে বলবেন, তত বেশি বাচ্চারা শুদ্ধ উচ্চারণটা শিখে ফেলবে। আবার দেখা যাচ্ছে আপনার বাচ্চার কথা বলছে, চাটগাঁয়ে কথা বলছে, ওকে অভ্যস্ত করো, ছোট বাচ্চাটাকে অভ্যস্ত করো শুদ্ধ উচ্চারণে কথা বলার জন্য। যেমন বাচ্চারা কিউরিসিটি থাকে, এটা অনেকের কাছে, অনেক মা বাবার কাছে কিন্তু বিরক্তকর জিনিসের মতো লাগে। এমন এমন প্রশ্ন করে যেগুলার আনসার আমরা নিজেরাও জানি না, এরকম আছে। তাহলে এই বাচ্চাদেরকে আমরা কিভাবে শুদ্ধ উচ্চারণ শেখাতে অভ্যস্ত করতে পারি সেটা বলি। আমরা ছোট কিছু লোক ছড়া আছে, এগুলো শেখাতে পারি। সেখানে একটা ছড়া দিয়েছি, তা সেটা হচ্ছে ঠাস ঠাস দ্রুমদ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। এটা শেখালে বাচ্চার মুখের জড়তাটা দূর হবে, শুদ্ধ উচ্চারণে কথা বলার যে জড়তা সেটা দূর হবে। একটু একটু অল্প অল্প করে শেখাতে পারি। অথবা আমরা শেখাবো আগডুম বাগডুম গোড়াজুম সাজে ডাকডোল বাজে, এই টাইপের কিছু ছড়া আছে। যেমন আরো কবিতা আছে, সেগুলো শেখাতে পারি। জগজগজগ ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে, এর এই টাইপের কিছু ছড়া আছে, কবিতা আছে, যেগুলো ছোট বাচ্চাদের, সেগুলো আমরা শেখাতে পারি বাচ্চাদেরকে। কারণ আমরা যদি বাচ্চাদেরকে অভ্যস্ত করি, বাচ্চারা চাই বিনোদনের মধ্যে শিক্ষণীয় জিনিস খুঁজে পাওয়ার জন্য চেষ্টা করে বাচ্চারা। আমরা এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারি বাচ্চাদের ক্ষেত্রে, তাহলে আরো সহজ হয়ে যাবে। তাহলে আমার যে ভিডিওটা দেখছেন, অনেকে আবার কোশ্চেন করতে পারেন, আমি আমার বাচ্চাদের, আমার বাচ্চাকে আমি কেন ওই আলতু ফালতু কথাগুলো শিখাবো, আগডুম বাগডুম, এগুলার কোনো তো মানেই নেই, এগুলো আমি কেন শিখাবো আমার বাচ্চাকে, এগুলো শিখলে আমার বিশেষ কি লাভ হবে? তা বেশিরভাগ এই ধরনের কথাবার্তা আমরা যারা ধর্মীয় গোঁড়ামিতে আবদ্ধ আছি সেই সব মানুষরাই বেশি কথা এইসব কথা বলেন। যেমন আমার, আমি বলছি না স্পেসিফিক কোনো লোকেশন বলছি না, এমনি বলেন অনেকে যারা একটু কি ধর্মান্ধ অথবা একটু ধর্মীয় গোঁড়ামির মধ্যে আছেন, কিন্তু অপরদিকে মানুষকে ডিমোটিভেট করেন ঠিকই, কিন্তু সেম টাইম আবার নিজের সন্তানদেরকে গোপনে গোপনে সংস্কৃতিবান করতে চেষ্টা করেন, সংস্কৃতিবান গড়ে তোলেন বাইরের পরিবেশে নিয়ে গিয়ে। কিন্তু সেই সব প্যারেন্টস প্যারেন্টসরা প্যারেন্টসরাই বলেন যে এইসব কথা কেন শিখান, এই ধর্মীয় গোঁড়ামি, যারা আবদ্ধ তারা বলেন এইসব কথার কোনো মানে হয়, এগুলো শিখালে কি লাভ? অনেক বড় লাভ আছে। এই যে বাচ্চারা শিখবে, ছোট দেখে অভ্যস্ত হবে, সেগুলোর মাধ্যমে অনেক কিছু পাবে, অনেক কিছু শিখতে পারবে। এবং আপনি দেখবেন যে তারা স্বতঃস্ফূর্তভাবে কথা শুদ্ধ উচ্চারণ কথা বলছে। আপনি জোর করে তো আর বাচ্চাদেরকে খাওয়াইতে পারবেন না, তাই না? তো এই হচ্ছে বিষয়, একদিন না একদিন শিখবে। তো আমরা এই ধরনের ছড়া, তারপর ঠাকুমার ঝুলি, এই টাইপের কিছু বই, এই টাইপের অনেক কিছু আছে যেগুলো আমরা ছোট বাচ্চাদের সাথে প্র্যাকটিস করব। আর আপনারা যদি এরকম ছোট বাচ্চাদেরকে শুদ্ধ উচ্চারণ শেখানো নিয়ে জানতে আগ্রহী থাকেন তাহলে কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ আমরা নেক্সট ক্লাসগুলো সে আকারে এগিয়ে নিব আর আমরা ভালো কিছু চেষ্টা করব। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।